মোহাম্মদ সেলিম পড়ালেখা মাত্র নবম শ্রেণী পর্যন্ত, তবে পাশ করেছেন কিনা তা জানা যায়নি। একসময় ছিলেন পান বিক্রেতা, সেখান থেকে হয়ে যান মাফিয়া ডন। পান সেলিম হয়ে যান হাজী সেলিম। দেশের বড় দুই রাজনৈতিক দল বিএনপি আওয়ামী লীগের আশ্রয় প্রশ্রয়কে কাজে লাগিয়ে পুরান ঢাকার সোয়ারীঘাটের পান ব্যবসায়ী থেকে হাজী মোহাম্মদ সেলিম হয়ে ওঠেন মদিনা গ্রুপের মালিক। হাজী সেলিমের স্থান এখন কারাগারের চার দেয়ালে। সেখানে কথা বলার মতো মানুষ নেই, মোবাইল নেই, দিনরাতের হিসাব নেই, কত বছর থাকতে হবে তারও ঠিক নেই। একটাই তো জীবন, অথচ তার কি নিদারুণ অপচয়। ক্ষমতায় থাকাকালীন কি ছিল না এই কুখ্যাত এমপির? গাড়ি, বাড়ি, লোকজন, কর্মী, ক্ষমতা, টাকা, অথচ এখন প্রিয়জনরাও সাথে নেই। ইন্টারনেটে ভাইরাল হওয়া হাজী সেলিমের সে ডান্সের ভিডিওর কথা মনে আছে নিশ্চয়ই। মুজিব কোট আর সাদা পাঞ্জাবি পরা হাজী সেলিমের সে সুদর্শন চেহারা এখন আর নেই। সাদা চুলগুলোতে আগে কালো রং করতেন, কিন্তু কারাগারে সেই সুযোগ না থাকায় তার আসল বিধ্বস্ত চেহারা বেরিয়ে এসেছে। ঠিক যেভাবে হাসিনার পলায়নের পর সেলিমের কুকর্ম বেরিয়ে এসেছিল। হাতে হ্যান্ডকাপ পরা অবস্থায় কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা হাজী সেলিমকে দেখলে বোঝা যায় ক্ষমতা ফুরলে মানুষ কতটা অসহায়। হ্যাঁ, এটাই পুরান ঢাকার মাফিয়া হাজী সেলিমের বর্তমান অবস্থা। যারা অবৈধ টাকার কুমির হচ্ছেন তাদের জন্য শিক্ষা হাজী সেলিম। সাবধান হন, এমনটা কিন্তু আপনার সাথেও হতে পারে। এই ছবিটি একটা চরম শিক্ষা এখন যারা ক্ষমতায়, আগামীতে যারা ক্ষমতায় আসবেন তাদের জন্য। কত প্রভাবশালীরা এখন চুপসে গেছে, কেউ সালাম দেয় না, ভালোমন্দ জিজ্ঞেস করে না, অথচ আগে কি সম্মান। এই হাজী সেলিম হাসিনার জন্য এসব করে কারাগারে দিন পার করছে, অথচ হাসিনার একজন আত্মীয় গ্রেফতার নেই, আটক নেই। কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা যে বিধ্বস্ত চেহারা দেখা যায়, তার এই এক্সপ্রেশনই কত সহজে বোঝা যায় যে সে কতটা বিপদগ্রস্ত। ইলেকট্রিশিয়ান শাওন শিকদার হত্যা মামলায় ঢাকা ৭ আসনের সাবেক সংসদ সদস্য হাজী সেলিমকে গ্রেফতার দেখানো হয়েছে। এই মামলায় তাদের গ্রেফতার দেখানোর আবেদন করেন মামলা তদন্ত কর্মকর্তা লালবাগ থানার উপপরিদর্শক আবু ফারেজ সোহেল। সে আবেদনের শুনানির জন্য হাজী সেলিমকে কারাগার থেকে আদালতে হাজির করা হয় গত পরশুদিন। এরপরে হাজী সেলিমের এই বিধ্বস্ত চেহারা সামনে আসে। হাজী সেলিমের ভাইরাল হওয়া এই ছবি দেখে কেউ কেউ তো বিশ্বাসই করতে চাননি যে এটা আসলে সেলিম। উল্লেখ্য, ৯০ দশকে বিএনপি নেতা মীর শওকতের হাত ধরে রাজনীতিতে উত্থান হয় হাজী সেলিমের। ১৯৯৪ সালে তিনি ঢাকা সিটি কর্পোরেশনের ৬৫ ও ৬৬ নম্বর ওয়ার্ডে গরুর গাড়ি মার্কা নিয়ে কমিশনার নির্বাচিত হন। ১৯৯৬ সালের জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার জন্য বিএনপির মনোনয়ন চেয়েছিলেন হাজী সেলিম, কিন্তু মনোনয়ন না দেওয়ায় যোগ দেন আওয়ামী লীগে। আওয়ামী লীগ তাকে মনোনয়ন দেয়।
লালবাগ, হাজারীবাগ ও কামরাঙ্গীরচর থানা নিয়ে গঠিত নির্বাচনী এলাকায় বিপুল ভোটে জয়লাভ করে এমপি হন হাজী সেলিম। এরপর ক্ষমতার ছত্রছায়ায় ফুলে ফেঁপে উঠতে থাকে তার ব্যবসা ও সম্পত্তির পরিমাণ। তার প্রতিষ্ঠিত মদিনা গ্রুপের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী ১৯৯৯ সালের মধ্যেই গ্রুপের প্রতিষ্ঠানগুলোর সম্মিলিত বার্ষিক টার্নওভার ৬০০ কোটি টাকা ছাড়িয়ে যায়। পরের বছরগুলোয় এ সংখ্যা ক্রমেই বেড়েছে। এমপি নির্বাচিত হওয়ার পর জমি ও বাড়ি দখলের নেশা পেয়ে বসেছিল হাজী সেলিমকে। স্থানীয় বাসিন্দারা জানান, ওই সময় হাজী সেলিম নিজ নিয়ন্ত্রণাধীন পাড়া মহল্লাগুলোয় পঞ্চায়েত প্রথা চালু করেন। ওই সময় অনেকেই তার কাছে বিভিন্ন বিরোধ নিষ্পত্তির জন্য আসত। এর মধ্যে জমি বা বাড়ি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তিতেও তার সহযোগিতা চাইতে আসতেন স্থানীয়রা। কিন্তু এসব বিরোধ নিষ্পত্তির বদলে হাজী সেলিম নামমাত্র মূল্যে ওই জমির কাগজপত্র কিনে নিতেন। জোরপূর্বক উচ্ছেদের জন্য বিচার শেষে তিনি ঘরে বা দোকানে তালা ঝুলিয়ে দিতেন। এজন্য এলাকায় তালা হাজী নামেও খেতাব পেয়েছিলেন তিনি। অনুসন্ধানে জানা যায়, বুড়িগঙ্গার তীরে চাঁদনীঘাটে ওয়াসার পানির পাম্পের জমি দখল করে সেখানে পেট্রোল পাম্প তৈরি করেন হাজী সেলিম। এ কাজে তাকে সহায়তা করেন কামাল বাগের জমির কাগজপত্র জালিয়াতির হোতা হিসেবে পরিচিত হাফেজ কামাল। এছাড়া সোয়ারিঘাটে নদী তীর দখল করে সেখানে গড়ে তোলেন চাঁদ সরকার কোল্ড স্টোরেজ। এরপর নবাববাড়ি এলাকায় জগন্নাথ কলেজের ছাত্রাবাস দখল করে সেখানে গুলশান আর প্লাজা নামে বিশাল ভবন নির্মাণ করেন। আরমানিটোলা এলাকায় এক বৃদ্ধার সম্পত্তি দখল করে নির্মাণ করেন এমটিসি টাওয়ার। নলগোলায় ভাওয়াল রাজার সম্পত্তি দখল করে বিশাল ভবন নির্মাণ করেন। শুধু তাই নয়, হাজী সেলিম চকবাজারের ফ্রেন্ডশিপ মার্কেট ও জেলখানার পাশে ৫০-৬০ বছরের পুরনো ব্যবসায়ীদের জোরপূর্বক উচ্ছেদ করে সেখানে মদিনা আশিক টাওয়ার ও হাজী সেলিম টাওয়ার নামে দুটি বহুতল ভবন ও মার্কেট নির্মাণ করেন। মার্কেট নির্মাণের সময় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের নতুন দোকান দেওয়ার কথা ছিল তার, কিন্তু শেষ পর্যন্ত কাউকে কোনো দোকান দেননি তিনি। এ কারণে দুই ব্যবসায়ী আত্মহত্যাও করেছেন বলে জানা গিয়েছে। এভাবেই হাজী সেলিম রাজধানীর পুরান ঢাকার Badamtali, Nawabbari, Armanitola, Mitford road, Nawabpur road, Imamganj, Islampur, Lalbagh, Kamrangirchar, Hazaribagh, নারায়ণগঞ্জের পাগলা, ফতুল্লা এলাকায় জমিজমার মালিক হন। এছাড়া একসময় খুলনার কুখ্যাত এরশাদ শিকদারের সঙ্গেও ব্যবসা করেছেন হাজী সেলিম। বিএনপি এবং তত্ত্বাবধায়ক সরকার আমলে অন্তত ১২০টি মামলা দায়ের করা হয় হাজী সেলিমের বিরুদ্ধে। খুন, খুনের চেষ্টা, নির্যাতন, চুরি এবং দুর্নীতি ও অবৈধ আয়ের কারণে এসব মামলা দায়ের করা হয়। নিজের বিভিন্ন অপরাধে সবসময় সহায়তা পেয়েছেন স্ত্রী গুলশান আরার। ২০০৮ সালের এপ্রিলে ২৭ কোটি টাকা জ্ঞাত বহির্ভূত সম্পদ অর্জনের জন্য ১৩ বছরের জেল হয় সেলিমের। আর সেই সম্পদ নিজের কাছে রাখার জন্য ৩ বছরের জেল হয় তার স্ত্রী গুলশান আরার। ছোট ছেলে ইরফান সেলিম এক নৌবাহিনী কর্মকর্তাকে মারধর করে গ্রেফতার হয়ে জেলও খেটেছেন। ২০০১ সালে বিএনপির নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর কাছে স্বল্প ভোটের ব্যবধানে হেরে যান হাজী সেলিম।
বিএনপির ওই মেয়াদ শেষ হওয়ার পর তত্ত্বাবধায়ক সরকারের আমলে বিদেশে গা ঢাকা দেন তিনি। পরে নির্বাচনে আর আওয়ামী লীগের মনোনয়ন পাননি হাজী সেলিম। ২০০৮ সালের নির্বাচনে আওয়ামী লীগ থেকে তার জায়গায় মনোনয়ন পান বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন নেতা ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন। ক্ষুব্ধ হাজী সেলিম স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিয়ে জয়লাভ করেন। ২০১৪ সালেও আওয়ামী লীগের মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেন হাজী সেলিম। ২০১৫ সালের সিটি কর্পোরেশন নির্বাচনেও আওয়ামী লীগের হয়ে মেয়র পদে প্রার্থিতা করতে চেয়েছিলেন তিনি। ২০১৬ সালের মাঝামাঝি ব্রেন স্ট্রোকের কারণে বাকশক্তি হারিয়ে ফেলেন তিনি। ২০১৮ সালের জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পান তিনি। মনোনয়ন পাওয়ার পর আবার একটু একটু করে কথা বলতে শুরু করেন। নির্বাচনে জয়লাভ করে আগের মতোই ক্ষমতা প্রদর্শন ও দখল কার্যক্রম চালিয়ে যেতে থাকেন তিনি ও তার পরিবারের সদস্যরা। স্থানীয়রা বলছেন, যেখানে চোখ পড়েছে হাজী সেলিমের সেটাই দখল করে নিয়েছেন তিনি। তার হাত থেকে রেহাই পায়নি প্রত্নতাত্ত্বিক নিদর্শনও। হাইকোর্টে নিষেধাজ্ঞা তোয়াক্কা না করে গত বছরও ঢাকার প্রথম বাণিজ্যিক ভবন হিসেবে পরিচিত চকবাজারের শতবর্ষেরও বেশি পুরনো জাহাজবাড়ি গুড়িয়ে দিয়েছেন হাজী সেলিম। ক্ষমতাধর হওয়ার কারণে হাজী সেলিম ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে কেউ থানায় অভিযোগ করতে চায়নি। এভাবে রাজনৈতিক ক্ষমতা ও পেশি শক্তিকে কাজে লাগিয়ে নিজের সম্পদ বাড়িয়ে তুলেছেন তিনি। জানা গেছে, রাজধানী ছাড়াও দেশের বিভিন্ন জেলায় নামে বেনামে হাজী সেলিম ও তার পরিবারের সদস্যদের নামে অসংখ্য বাড়ি ও ফ্ল্যাট রয়েছে। এছাড়া পায়রা বন্দর সংলগ্ন এলাকায় প্রচুর ভূসম্পত্তি কিনেছেন তিনি। বর্তমান এসব সম্পত্তি কাল হয়ে দাঁড়িয়েছে সেলিমের জন্য, অবৈধ সম্পদ অর্জনের জন্য এবং হত্যা মামলায় এখন তিনি কারাগারে। সুপ্রিয় দর্শক, আপনি কি চান মাফিয়া হাজী সেলিমের যেন কঠিন থেকে কঠিনতর সাজা হোক? কমেন্ট বক্সে ইয়েস বা নো লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।